উপস্থিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনাদের কেউ কাউকে না কাউকে স্বেচ্ছাসেবক হিসাবে অন্ততপক্ষে এটুকু সময় দায়িত্ব পালন করতে হবে। এই যে সাইড থেকে আওয়াজ, এগুলো কখনোই কিন্তু জান্নাতের বাগানের আদব হতে পারে না। আর আপনাদের মধ্যেও আপনারা সবাই জানেন, আমি তো আপনাদের এলাকায় প্রথম আসছি, এদিকে আমি কখনোই আসিনি, আজকে আমি প্রথম এসেছি। আপনারা আমার চাইতে ভালো জানেন, একজন মানুষ পৃথিবী ছেড়ে চলে গেছে চিরদিনের জন্য আমাদের সবাইকে ছেড়ে। সেই মানুষটার আত্মার মাগফিরাতের উদ্দেশ্য করে আজকে তার স্বজনেরা, সন্তানেরা, তারা আজকে এই সুন্দর একটা নুরানি ইমানি ইরফানি জলসা তারা সাজিয়েছে। সম্মানিত উপস্থিতি, কেউ আগে চলে গেছে, আমরা হাসলে চলবে না, আমাদের কেউ কিন্তু যেতে, সেই পথের যাত্রী কিন্তু আমরাও। আমার দিকে তাকান, আমি আপনাদেরকে আবারও বলছি, গরম কিন্তু আপনাদের একা লাগে না, আমারও লাগে, আপনাদের চাইতে বেশি আমার লাগে। কারণ যিনি কথা বলে ওনার চাইতে পরিশ্রম আর কারো বেশি হতে পারে না। তারপরেও আমি আজকে আপনাদের জন্য নেয়ামত। কিভাবে জানেন? একদিকে আমি আপনাদের মেহমান হিসাবে এসেছি, আল্লাহ কিন্তু মেহমানের দোয়া 100% কবুল করে, করে কি করে না? এ বিশ্বাস আপনাদের আছে না? অবশ্যই। সম্মানিত উপস্থিতি, অতিরিক্ত প্রাসঙ্গিক কথা বলবো না, তবে আপনাদেরকে আলোচনা তো সময় নেই, বেশি সময় ধরে করতে পারবো না, যতটুকু সময় পাই আমার ভাইজানের কাছ থেকে, আপনাদের খতিব সাহেবের কাছ থেকে আমি জেনে নিলাম আপনাদের এখানে জামাতটা কয়টায় হয়, এশারের জামাত। তো সেই হিসাব করে আমি প্রোগ্রামটা শেষ করব। তো সেই দিকে লক্ষ্য রেখে, সময় সংকীর্ণ যেহেতু, অল্প সময়ের মধ্যে কিছু কথা বলবো। আপনাদের সবাইকে কিন্তু আমি শুরুতে কিছু কথা বলবো। এর মধ্যে প্রথম হচ্ছে সবার জবানকে বন্ধ রাখতে হবে। Stop your mouth everybody, সকলার জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড যে কন্ডিশন, দ্বিতীয় যে শর্ত, সেটা হলো you listening my lecture very attentively. আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে।
কথা কি বুঝতে পারছেন? থার্ড কন্ডিশন ভেরি হার্ড, এই জন্য আমি আপনাদের সামনে এটা তুলে ধরলাম না। আপনাদের যার যাই আছে আমি জানি আপনারা সবাই অনারেবল পারসন, ভিআইপি পারসন, যার যার জায়গা থেকে, কিন্তু আজকে যতটুকু সময় আপনি আমার সামনে বসবেন আপনাদের সবাই নিজেকে স্টুডেন্ট মনে করে বসতে হবে। আপনারা সবাইকে মনে করতে হবে যিনি আমাদের সামনে বসে আছেন ইনি আমাদের টিচার, আমাদেরকে টিচিং দিচ্ছে, আমরা ছাত্র হিসেবে আজকে টিচিং নিব ওনার কাছ থেকে। তাহলেই এসেছেন জিরো হয়ে, এখান থেকে বের হবেন হিরো হয়ে। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো। আর এই জান্নাতে যাওয়ার সহজ রাস্তা হলো পৃথিবীর বুকে আপনার কোনো রাস্তা নাই, আপনি কোনো রাস্তা খুঁজে পান না। জান্নাতে যাওয়ার একেবারে সহজ রাস্তা হলো হক্কানি একজন আলেম অথবা হক্কানি একজন আল্লাহর ওলিকে হৃদয় দিয়ে ভালোবাসা।